আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেস সচিব শফিকুল আলম যে এনসিপির একজন বড় নেতা, এটা আমি বলিনি, ডাক্তার জাহিদুর রহমান বলেছেন, যিনি ওনার খুব ভক্ত ছিলেন, পীর আউলিয়া অলিয়া উলিয়া মনে করতেন ডক্টর জাহিদুর রহমান। তিনি তার চ্যানেলে থাম্বনেল দিয়েছেন, প্রেস সচিব কি এনসিপির নেতা, অর্থাৎ প্রেস সচিব হলো এনসিপির নেতা। এটা মানে কয়েকটি প্রমাণ আপনাদের কাছে উপস্থাপন করলেই আপনারা বুঝতে পারবেন তিনি আসলে এনসিপির নেতা কিনা। আমি কয়েকটি প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেমন এনসিপির বর্তমান সময়ে যে কর্মসূচি, মানে ছত্রিশ দিনে চৌষট্টি জেলা ঘোরার, পদযাত্রার, পদসভা করার যে কর্মসূচি পালন করছে, এটা নিয়ে সরকারের প্রেস সচিব এই ধরনের বক্তব্য কি রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া বা দলের নেতাকর্মীরা ছাড়া একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি এটা দিতে পারে? তিনি বলছেন এনসিপির কর্মসূচি বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে নতুন রাজনীতির সূচনা করবে, নতুন রাজনীতির সূচনা করবে। এটা কি এই বক্তব্য উনি দিতে পারেন? ওদের যে রাজনৈতিক পলিসি বা ওরা যে বক্তব্য দিচ্ছে সব কিছু অ্যাকুমুলেট করে ব্যাখ্যা বিশ্লেষণ করলে একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের বক্তব্য এটা কখনোই হতে পারে না। অ্যান্ড এনসিপি যা করে করুক সেটা এনসিপির ব্যক্তিগত বিষয়, সে কী ধরনের রাজনীতি করবে, কোন কোয়ালিটির রাজনীতি করবে, একথা প্রেস সচিব শফিকুল আলম কেমনে বলেন, কী তা করে বলেন? এটা ঢাকা পোস্টে এই ধরনের একটা কোর মানে পোস্ট দিয়েছে ঢাকা পোস্ট। এবার দেখেন আপনারা যখন তথ্য উপদেষ্টা নাহিদ, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এখন বর্তমান এনসিপির আহ্বায়ক, উনি যখন এই এনসিপির আহ্বায়ক হওয়ার জন্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলে তো পদত্যাগ করবেন, চলে যাবেন। ইনি আবার প্রেস সচিব শফিকুল আলম আবার কি করলেন, তিনি আবার সংবাদ সম্মেলন করলেন। সেই সংবাদ সম্মেলনে নাহিদকে পাশে বসিয়ে প্রেস সচিব আবার বক্তব্য দিলেন যে ভবিষ্যতে নাহিদ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন। অর্থাৎ উনি মানে এই ওই দলের নেতা বা সব সুযোগ সুবিধা ক্রিয়েট করে রাখছে, তৈরি করে রাখছে, ফিল্ড তৈরি করে রাখছে, উনি গেলেই মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন। অনেকে যে এনসিপিকে কিংস পার্টি বলে, এই বক্তব্য থেকে অনেকটা সুস্পষ্ট সেটা প্রতীয়মান হয়। এবং উনি দেখবেন যে বিভিন্ন স্থানে যে একেবারে রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেয়। যেমন আপনি একুশে বইমেলায় যে যে ডাস্টবিনে শেখ হাসিনার প্রতিকৃতি লাগিয়েছিল, তিনি ছবি তুলে আবার পোস্ট করেছিলেন। <laughs> রাজনৈতিক নেতাদের কাজ, এবং তিনি বিভিন্ন সময় দেখবেন রাজনৈতিক বক্তব্য দিতে সিদ্ধহস্ত। সব কিছু মিলে বোঝা যায়। এবং প্রেস সচিব শফিকুল আলম আজকেও যে কথা বলছেন যে শুল্ক আরোপে বাংলাদেশে আমেরিকাতে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে, এতে বাংলাদেশের বাণিজ্যে তেমন কোনো প্রভাব পড়বে না, মানে তেমন কোনো প্রভাবই পড়বে না। এবং তিনি যত দেশে যান সব দেশ থেকে দাঁড়িয়ে কত সুন্দর সুন্দর ব্রিফিং দেন, এ করেছে তা করেছে, এই সুযোগ দেবে সে সুযোগ দেবে, অথচ মানে অশ্বডিম্ব ছাড়া সেগুলো আর কিছুই নয়। এবং উনি এনসিপির সারা বাংলাদেশে যে মব ক্রিয়েট করছে, চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, নিয়োগ বাণিজ্য করছে, কোনো দিন কোনো ব্রিফিংয়ে উনি কিন্তু কথা বলেন না। উনি ব্রিফিংয়ে আসলে ফ্যাসিবাদ, স্বৈরাচার, মানে তাদের বিচার নিশ্চিত করে ফেলবে, এ করবে তা করবে, এইসব নিয়ে ব্যস্ত থাকে। উনি অন্য দলের যদি মানে সমালোচনা করেন, কিন্তু এনসিপির কোনো সমালোচনা, প্রশংসা ব্যতীত তিনি এনসিপির কোনো সমালোচনা করেন না। তাই ওনার এই সকল কর্মকাণ্ড পাশে বসিয়ে প্রধানমন্ত্রী হবে, তারা যে কর্মসূচি বাংলাদেশে পালন করতেছে এগুলো বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনের নতুন রাজনীতির সূচনা করবে, হ্যাঁ, তারপর এইসব যে বক্তব্য উনি দেন, তা মনে হয় যে প্রেস সচিব শফিকুল আলম এনসিপির এক বিশাল মানের নেতা হয়ে গেছেন। <laughs> মানে উনি ওনাকে দ্রুত যে কেন অপসারণ করছে না, কেন যে ওখানে রাখছে, আমি এটাই বুঝি না। কারণ উনি সরকারের লোক হয়ে আমাদের টাকা পয়সা খেয়ে, আমাদের ট্যাক্সের টাকা খেয়ে উনি এই ধরনের কর্মকাণ্ড করবেন, হ্যাঁ, বাংলাদেশে একটা মানে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন। তিনি মবকে বলেন প্রেশার গ্রুপ, মানে মবকে জাস্টিফাই করে তিনি মব বলে এটা মেনে নিতেই চান না, স্বীকার করতেই চান না। এই এই ধরনের লোককে এই স্থানে রাখাটা কতটা যৌক্তিক? এর জন্য অনেকে দেখি আমি ওই মানে ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলে একমাত্র এক মানে প্রেস সচিব শফিকুল আলমই যথেষ্ট আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে সমুদ্রের মধ্যে ডুবিয়ে ফেলার। তাই হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।